আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের পাটের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাট হাটায়। দেখতে পাচ্ছেন পাট বিক্রয়, ক্রয় বিক্রয় এবং প্রায় সব সমস্ত কিছু প্রায় শেষের দিকে। তো আমরা আসলে কথা বলবো বলে জানবো আজকের কত যাচ্ছে পাটের বাজার। দর্শক, আমরা এখন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো বলে জানবো আজকে কত যাচ্ছে পাটের বাজার। আসসালামু আলাইকুম ভাই, কত যাচ্ছে আজকে পাটের বাজার?
আপনার তিন হাজার থেকে চৌত্রিশশো পর্যন্ত বাজার।
তিন হাজার থেকে চৌত্রিশশো পাটের বাজার।
চৌত্রিশশো পর্যন্ত বাজার, জি।
তো আজকে বাজার গত হাটের চেয়ে কম না বেশি?
গত হাটের থেকে ধরেন পঞ্চাশ টাকা একশো টাকা আপ ডাউন। মানে গেল হাটে আপনার হাইস বত্রিশ সাড়ে বত্রিশ ছিল, আর এই হাটে আপনার চৌত্রিশশো পর্যন্ত বাজার।
তো আজকে কি পরিমাণ পাটের আমদানি হয়েছিল?
আমদানি খুব একটা বেশি না, আমদানি কম।
আমদানি কম।
মানে দুই তিন হাট আগে যেরকম আমদানি ছিল ওর থেকে ধরেন চার ভাগের তিন ভাগ এক ভাগ কমে গেছে।
তো আগামীতে কি পাটের বাজার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে? আগামী আগামীতে কি পাটের বাজার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে?
জি ভাই, এরকম একটা আশা আছে ইনশাল্লাহ, সামনে একটু বাজার একটু বেশি হবে এরকম একটা আশা আছে।
তো দর্শক, এই ছিল কিন্তু আজকের পাটের বাজার। তো আজকে কিন্তু পাটের আমদানি অনেক কম দেখতেই পাচ্ছি, এই যে আজকে কিন্তু পাটের আমদানি অনেকটাই কম। তো এই ছিল কিন্তু ঝলমলিয়া থেকে আজকের পাটের বাজার। তো দর্শক সাথেই থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।